চার মাসেরও বেশি সময় হয়ে গেছে বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতে আছে। এর কারণ হল বাংলাদেশে চলমান রাজনৈতিক অস্থিরতা এবং রাষ্ট্রীয় উল্টপালটের পরিস্থিতি। এই মুহূর্তে বাংলাদেশে মোহাম্মদ ইউনূসের সরকার ক্ষমতায় রয়েছে। ইউনূস সরকারের পক্ষ থেকে শেখ হাসিনার বিরুদ্ধে একের পর এক অপরাধের মামলা দায়ের করা হচ্ছে এবং তার সমর্থকদের উপর অত্যাচার চালানো হচ্ছে। এখন খবর পাওয়া যাচ্ছে যে বাংলাদেশের অ্যাডভাইজার ভারতের কাছে একটি চিঠি পাঠিয়েছে। ঢাকা ট্রিবিউনে প্রকাশিত একটি রিপোর্ট অনুযায়ী বাংলাদেশের স্বরাষ্ট্র বিষয়ক উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, শেখ হাসিনাকে ফিরিয়ে আনার জন্য পররাষ্ট্র মন্ত্রণালয় একটি চিঠি পাঠিয়েছে। তিনি বলেন, পররাষ্ট্র মন্ত্রণালয়কে চিঠি ইতিমধ্যেই পাঠানো হয়েছে এবং প্রত্যর্পণের প্রক্রিয়া চালু রয়েছে। যখন সাংবাদিকরা তাকে প্রশ্ন করেন শেখ হাসিনাকে কিভাবে ফেরত আনা হবে, তিনি জানান, ভারতের সঙ্গে আমাদের একটি বন্দি বিনিময় চুক্তি রয়েছে এবং সেই চুক্তির আওতায়ই এটি হবে। ইউনূস সরকারের কাছে আদালতের কার্যক্রম এগিয়ে নিয়ে যাওয়ার জন্য শেখ হাসিনা কে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই কারণেই বাংলাদেশ সরকার এখন শেখ হাসিনাকে ফেরত চেয়ে ভারতের প্রতি অনুরোধ জানাচ্ছে। সবচেয়ে বড় প্রশ্ন হল, ভারত কি শেখ হাসিনাকে ফেরত পাঠাবে? আপনার মতামত আমাদের জানাতে কমেন্টে লিখুন। ভারত কি শেখ হাসিনাকে বাংলাদেশের কাছে হস্তান্তর করবে?